সম্পদের প্রয়োজন হলে চারটি সোরা একসাথে পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এটা আমার কথা নয় তিনবিজির শরীফের 2895 নম্বর হাদিসের ভিতর রয়েছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছে নবী সাল্লাল্লাহু বলেছেন তুমি কি বিয়ে করেছো আল তাজাউজতা ফলার নবীজি জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছো তখন সে বলতেছে আমি বিয়ে করে নাই আমার কাছে সম্পদ নাই

নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দাও শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো আমাদের দেব তো অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার প্রভু কয়জন আল্লাহ কয়জন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাযিল করে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ নবী হে আপনি বলে দেন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় কুল আল্লাহ আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ এটা নবী ইসলাম জানিয়ে দিয়েছেন অন্য হাদিসের দ্বারা জানা যায় যে ব্যক্তি এই সুরাটা তিনবার পড়বে সে কোরআন শরীফ তিরিশ পরা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ পাক রব্বুল আলমিন তার আমল নামায় দিয়ে দিবে বলেন সুহান আল্লাহ শুধু তাই নয় নবীজি সাল্লাহাম আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি দশবার সোরা এখলাস তেলামাত করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দিব বলেন সুবাহান আল্লাহ এই এক নাম্বার সুরা হচ্ছে সুরা এখলাস আপনি বেশি বেশি পড়বেন

তাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াসতাগফির ইন্নাহু কানা এটা হচ্ছে কোরানের চার ভাগের এক ভাগ কোরানের ভিতরে অন্যতম একটি সূরা হচ্ছে সূরাতুন নাসর যেখানে বিজয়ের কথা রয়েছে সুসংবাদের কথা রয়েছে বিজয় কে দেন বলেন তো বিজয় একমাত্র আল্লাহ পাক আলামিন দান করেন কোন ব্যক্তি শক্তির জোরে বিজয় লাভ করতে পারে না কৌশল করে বিজয় লাভ করতে পারে বিজয় একমাত্র আল্লাহ পাক আলামিনই দিয়ে থাকেন এজন্য অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি সোরাতুল নাসর বেশি বেশি তেল অট করবেন তিন নাম্বার হচ্ছে সোরাক্কা ফেরোন আই কা ফেরোন লে আহ আবুদুমত আবুদুল বলে অং টু মাহাবিদুন আমা আবুদ বলে আবিদুম্মা আব্দুম বলে আং টু মাহবিদু নামে আবুল দিন কুমলিয়া দিন সোরাকা ফিরুন বেশি বেশি করবেন এবং চার নাম্বার হচ্ছে সোরাতুল জিলঝাল ইদাসুল জিলাতিল আরদু জিলঝা আহা এটা হচ্ছে পবিত্র কোরআনুল করিমের চার ভাগের এক ভাগ অন্য রায়ের দ্বারা জানা যায় পবিত্র কোরানুল করিমের দুই ভাগের এক ভাগ অর্থাৎ যে ব্যক্তি একবার পড়বে পনেরো পারা কোরআন পুলে যে সব হয় সেই সব আল্লাহ পাক আর আমি তার রামুল নামে দিয়ে দিবি